আসসালামু আলাইকুম। মসজিদে নববীর পাশে যে বিশাল কবরস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জান্নাতুল বা'কি। জান্নাতুল বা'কি এর মূল নাম হলো বাকিউল গারকাদ। এই জান্নাতুল বাকিতে সর্বপ্রথম দাফন করা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি হযরত ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন মেয়ে হযরত রুকাইয়া, হযরত জাইনাব, হযরত উম্মু কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদেরকেও এখানে দাফন করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের মধ্য থেকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত বাকি সকল স্ত্রীগণকেই এখানে দাফন করা হয়। এছাড়াও এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু এবং সোহাদায়ে কেরাম এবং প্রখ্যাত ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কবরও এখানে রয়েছে। এখন মূলত জান্নাতুল বাকিতে তেমন দাফন করা হয় না, শুধুমাত্র যে সকল হাজিগণ মদিনায় এসে ইন্তেকাল করেন ওনাদেরকে এখানে দাফন করা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদে নববী এবং জান্নাতুল বা'কি জিয়ারত করার তৌফিক দান করুন এবং সকল কবরবাসীদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিন। আমিন।